যদি তুমি কোনোদিন দেখো যে তোমার খুব প্রিয় মানুষটা আর তোমার সাথে থাকতে চাইছে না, তখন তুমি কি করবে? নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে ভালোবাসার ভিক্ষা চাইবে, বা তাকে অনুরোধ করবে যাতে সে তোমাকে ছেড়ে না যায়, নাকি তার ওপর নিজের জোর খাটাবে বা অন্য কোনো উপায় নেবে? অনেকে বলে ভালোবাসাতে আবার মান সম্মান আসে নাকি? আমি বলবো না, আসে না ততক্ষণ যতক্ষণ দুই তরফের মধ্যে ভালোবাসা সত্যিকারের থাকে। কিন্তু ব্যাপারটা যখন কেবলই ওয়ান সাইডেড হয়ে যায়, তখন আত্মসম্মানের ব্যাপারটা ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত। বেহায়া হয়ে গিয়ে নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে জোর করে তাকে ধরে রাখার চেষ্টা করার কোনো মানেই হয় না। সে হয়তো অনেক আগেই তোমাকে ছেড়ে যাবার বিষয়টা ডিসাইডেড হয়ে গিয়েছিল বা মনস্থির করে রেখেছিল। আজ শুধু ডিসিশন নেবার পালা, তার প্রস্থানের দিন। কথায় আছে, किसी ने कहा महबूब अगर जुदाई चाहे तो क्या किया जाए? उसका हल है, बेशक देर मत करो, जल्दी हाजिर करो। ঠিক তাই, কারণ বেহায়া হয়ে জোর করে কারোর সাথে থাকলে আর যাই হোক, সেখানে তোমার সম্মান বা মানসিক শান্তি হয়তো কোনোটাই পরবর্তীকালে বজায় থাকবে না। আর জীবনে সুখী থাকতে গেলে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে নিজের মানসিক শান্তি। আবার অন্য দিক থেকে দেখতে গেলে বেহায়া হয়ে কাউকে ধরে রাখার আকুতি মিনতি করাটা কিন্তু একটা নিম্নমনের পরিচয়। তাই বেঁচে থাকতে গেলে মাথা উঁচু করে বাঁচা উচিত। আর জোর খাটানো ব্যাপারটা খুবই দুর্বল চরিত্র এবং অপুরুষত্বের একটা নিদর্শন।
সম্পর্ক বাঁচানোর হাজার চেষ্টা করার পরেও যে মানুষটি তোমার প্রচেষ্টার কোনো রকম মূল্য দেয় না, বরং সবসময় তোমাকে অবহেলা আর তুচ্ছ তাচ্ছিল্য করে, আবার ছেড়েও যায় না, সেই মানুষটির কাছে মূল্য পাওয়ার চেষ্টা করে যাওয়াটা আত্মসম্মান খোয়ানো ছাড়া আর কিছুই না। এটা মানতেই হবে, এসব মানুষের কাছে তুমি শুধুমাত্র প্রয়োজনের প্রিয়জন, সত্যিকারের প্রিয়জন কোনোদিন হতেও পারোনি বা ভবিষ্যতে হয়তো হতে পারবে না। ফলে এই বৃথা চেষ্টা করো না। এসব মানুষগুলোর সাথে থাকাটা ভীষণ রকমের বোকামি আর নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই না। এই শতাব্দীতে এসে ছোট বড় সকলে আমরা ভীষণ ব্যস্ত, ব্যস্ততাবিহীন আমরা কেউ নই। তবে আচমকা এক সময় যদি অনেক সময় দেওয়া ওই মানুষটি যদি হঠাৎ করে তোমাকে ব্যস্ততা দেখাতে শুরু করে, তবে বুঝে নিও যে তার কাছে তোমার গুরুত্ব কমতে শুরু করেছে। মানে তোমারে পাত্তা কাটনে ওয়ালা হ্যায় দোস্ত। এটা একদম ঠিক কথা। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে, সম্মান করবে, তার কাছে কখনোই তোমাকে তোমার জন্য তার সময় ভিক্ষা চাইতে হবে না। শত ব্যস্ততার মধ্যেও দেখবে ঠিক সে তোমাকে সময় দেবেই। ব্যস্ততা কারো একান্ত ব্যক্তিগত সম্পত্তি নয়। তাই যখন সে তোমাকে সবসময় ব্যস্ততা দেখাচ্ছে, তুমি তার মানে নিজেই বুঝে নিও বন্ধু। গুরুত্ব কখনো কারো কাছে প্রত্যাশা বা আশা করে পাওয়া যায় না। মানুষ হিসাবে তোমাকে টিকে থাকতে গেলে তোমাকে তোমার নিজের গুরুত্ব ধরে রাখতে হবে। তুমি হয়তো যাকে ঘিরে ভালো থাকতে চাইছো, সে হয়তো অন্য কাউকে ঘিরে ভালোবাসা থাকার নেশায় ডুবন্ত। তাহলে সেই মানুষটিকে অযথা টিকিয়ে রাখতে রোজকার ঝামেলা, ঝগড়াঝাটি, অশান্তি কেন পোহাচ্ছ, কেন করছো? ছেড়ে দাও তাকে। এতে করে হয়তো তোমার কয়েকদিন বা কয়েক মাস খুব কষ্ট হবে, হয়তো তোমাকে একা থাকতে হতে পারে, কিন্তু কিছুটা হলেও তুমি কিন্তু শান্তিতে থাকবে। এই ছোট জীবনে আমাদের চাওয়া কি? একটু আনন্দ, একটু মানসিক শান্তি।
এই মানসিক শান্তিটা সব থেকে মূল্যবান, প্রাইসলেস। তাই যে থেকে রোজ রোজ তোমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে, তার কাছে উচ্ছিষ্ট হয়ে থাকাটা ব্যক্তিত্বহীনতার পরিচয় বহন করা ছাড়া আর কিছুই না। বর্তমানে আমরা এমন একটা যুগে বসবাস করছি যে সবসময় বেহায়া, ব্যক্তিত্বহীনতা, ইগোহীন মানুষগুলোকে মানুষ আজ মানুষই ভাবে না। ইচ্ছে মতো তাদের স্বপ্ন, স্বাদ, আশা, ভালোবাসাগুলোকে নিয়ে খেলা করে, তাদের নিয়ে হাসাহাসি করে পিছনে। এটাই স্বাভাবিক ঘটনা। আর সেই পৈশাচিক খেলা শেষ হলে পা দিয়ে পিষে দিয়ে যায় তাদের সরল সহজ ওই মনটাকে। তাই হ্যাঁ, এই জন্যই এই যুগে টিকে থাকতে গেলে একটু ইগোটা থাকাটা সত্যি খুব দরকার। দরকার স্ট্রং একটা ব্যক্তিত্বের। কারণ আজকাল মানুষ সম্মান করে শ্রদ্ধা কিংবা ভালোবাসাকে নয়, মানুষ ভালোবাসে, সম্মান এবং শ্রদ্ধা করে মানুষের বাইরের সৌন্দর্য, ক্ষমতা এবং ব্যক্তিত্বকে। তাই আজকের যুগে টিকে থাকতে গেলে ইগোটা সত্যিই থাকা দরকার।